রোমানা বেগম, মিয়ানমার থেকে পালিয়ে আসা একজন রোহিঙ্গা শরণার্থী এবং তিন সন্তানের জননী, কান্না চেপে রেখে বলছিলেন কিভাবে ছয় ইমে দুপুর দুইটার দিকে ভারতীয় আসামের মাতিয়া ট্রানজিট ক্যাম্প থেকে ইউনিফর্ম পরা কিছু লোক তার পরিবারকে নিয়ে যায়। তারা আমাদের চোখ বেঁধে দেয়, ঘণ্টার পর ঘণ্টা গাড়িতে নিয়ে যায়, তারপর আমাদের এক অজানা স্থানে ফেলে দেয়। তারা আমাদের বলে, হাঁটতে থাকো, কিন্তু পেছনে তাকিও না। পরে কিছু গ্রামবাসী আমাদের বাংলাদেশের ভেতরে খুঁজে পায়। আমরা দিল্লির ইউএনএইচসিআর, জাতিসংঘ শরণার্থী বিষয়ক সংস্থা, অফিস থেকে প্রাপ্ত বৈধ এবং যাচাই করা আইডি কার্ড সঙ্গে নিয়েছিলাম। ভারতের সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফ বহু মানুষকে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করে সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে বাংলাদেশে ঠেলে দিচ্ছে। এসব পয়েন্ট এমনভাবে বাছাই করা হয়েছে যা দ্রুত পৌঁছানো যায় এবং নজরদারির জন্য কঠিন। ভারত বাংলাদেশ সীমান্তের দুর্গম অঞ্চল জুড়ে এক নীরব সংকট দেখা দিচ্ছে। শত শত বাংলা ভাষাভাষী মুসলিম এবং কিছু রোহিঙ্গা শরণার্থীকে বাংলাদেশে ঠেলে দেয়া হচ্ছে। একজন জাতিসংঘ বিশেষজ্ঞ তদন্ত করছেন এমন এক বিশ্বাসযোগ্য অভিযোগ নিয়ে, যাতে বলা হয়েছে চার তিনজন চোখবাঁধা রোহিঙ্গা, যাদের মধ্যে শিশু, নারী এবং বৃদ্ধ ছিলেন, তাদের আন্দামান দ্বীপপুঞ্জে নিয়ে গিয়ে ভারতীয় নৌবাহিনী সমুদ্রে নামিয়ে দেয়। দিল্লিতে বসবাসরত এক রোহিঙ্গা মোহাম্মদ ইসলাম জানান, তার বিশ বছর বয়সী মেয়ে আসমা এবং বোন আনোয়ারা তাদের মধ্যেই ছিলেন, যাদের জোরপূর্বক দিল্লি থেকে মিয়ানমারে ফেরত পাঠানো হয়েছে। তিনি বলেন, আমার মেয়ে আমার ভাইয়ের ফোন নম্বর মনে রেখেছিল। আমার বোন এক জেলের কাছ থেকে ফোন ধার করে মালয়েশিয়ায় থাকা ভাইকে ফোন করে কান্নায় ভেঙে পড়ে জানায় তাদের সমুদ্রে ফেলে দেয়া হয়েছে। পরে ভাই আমাকে সেই ফোন কল সম্পর্কে জানায়। ভারতীয় সরকার বলছে, তারা শুধুমাত্র তাদেরকেই ফেরত পাঠাচ্ছে যাদের ভারতে থাকার বৈধ অধিকার নেই এবং সীমান্ত দিয়ে তথাকথিত অনুপ্রবেশ ঠেকাতে এসব পদক্ষেপ নিচ্ছে। তবে গত শুক্রবার ভারতের সুপ্রিম কোর্ট এই দাবিকে প্রশ্নবিদ্ধ করে এবং রোহিঙ্গা শরণার্থীদের সমুদ্রে ফেলে দেয়া হয়েছে এমন অভিযোগ থাকা সত্ত্বেও দেশত্যাগ বন্ধে কোনো আদেশ দেয়নি। কিন্তু বিভিন্ন মানবাধিকার সংগঠনের বিশেষজ্ঞরা এ নিয়ে জোরালো আপত্তি তুলেছেন। তারা বলেন, আপনি নাগরিক হন বা না হন, যতক্ষণ আপনি ভারতের মাটিতে আছেন আপনার জীবনের অধিকার ও স্বাধীনতা রয়েছে। আপনাকে এমনভাবে আচরণ করা যায় না যেন আপনি কোনো মানুষ নন, কেবল মৃত্যুর জন্য সমুদ্রে ফেলে দেয়া হয়েছে। তবুও রোহিঙ্গা শরণার্থী এবং অন্য যারা সহিংসতা থেকে বাঁচতে গিয়ে সীমান্তের ওপারে জোরপূর্বক ঠেলে দেয়া হয়েছে, তাদের নির্ব দীর্ঘস্থায়ী কান্না এখনও প্রতিধ্বনিত হচ্ছে এবং এই মানবিক সংকট সহজে শেষ হচ্ছে না।